তো হ্যালো হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another brand new video. তো গাইস, দেশ স্বাধীন হওয়ার পর আর কি এখনো আমি একটা ভিডিও আপলোড দেই নাই, কারণ একটু কাজ কামে বিজি ছিলাম। আর আজকে এত গরম পড়তেছে বাইরে, আমার গেঞ্জিটা পুরো ভিজে গেছে। আমি এই জায়গায় যে আসছি পুরো গেঞ্জিটা ভিজে গেছে গা। বর্তমানে এই জায়গায় 46-47 ডিগ্রি সেলসিয়াস মানে পড়তেছে। আর দেশ স্বাধীন হওয়ার পর ফার্স্ট ভিডিও দেওয়ার কারণ হলো আমি অনলাইনে কিছু মালপত্র অর্ডার করছিলাম, ওগুলোর ডেট আর কি শুক্রবারের আশপাশে আইয়ে পড়ছিল। তো আমি ভাবছিলাম যে আমি যদি এখন যাই এগুলো ই করতে, তাইলে হয়তো আমি মনে করেন ভিডিওটা পাবো, কিন্তু ওই যারা আমার অনলাইনে মালগুলো দিব তারা হয়তো ডেলিভারি ম্যানগুলো চলে যাইবো, পরে আবার এক সপ্তাহ ওয়েট করতে হইব। তো এই কারণে আমি কি করছি, আমি আর ভিডিও দিতে পারি না। আর আমি তো শুক্রবার ছাড়া সময় পাই না অতটা। আর আজকের ভিডিওটা হইলো মনে করেন আমার সাবস্ক্রাইবার 1000 পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা ছোটখাটো একটা ফ্যামিলিতে জয়েন করছেন, আর ইনশাল্লাহ তাদের মাঝখানে আমি আছি। তো যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা করেন নাই তাদের এখন আর সাবস্ক্রাইব করতে হইব না, একটা রিকোয়েস্ট রাখবেন, আবার ভিডিওতে বাস একটা লাইক দিয়ে দিবেন, আর কিছু দরকার নাই। বর্তমানে শুধু একটা লাইক দিয়ে দিবেন। সাবস্ক্রাইব মন যদি চায় তাহলে করবেন, না মন চাইলে করার দরকার নাই। বাস একটা আশা করি যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিয়েন। আর বর্তমানে আমি আছি হলো আলাইন জাকের জামাইয়া। তো এই পিছনে মেন রাস্তা আর কি, এদিকে রাস্তা, এদিকে একটা দেওয়ার আছে বড়, আমার পিছনে বড় মসজিদটা, পুরোটা রাস্তা এদিকে। তো গাইজ, বর্তমানে দেশ স্বাধীন হওয়ার পর ভিডিওতে মানে কিছু ভিডিও দেখতেছি যে মানুষের উল্টাপাল্টা ভিডিও, এগুলো আপলোড করা আমার মতে না করাই ভালা। বর্তমানে শেখ হাসিনা দেশ ছাড়ছে, আমি চাই না কোনো মনে করেন শেখ হাসিনার মতো আসুক বা বিএনপি আসুক, এগুলো কোনোগুলো চাই না। আমি চাই যে ভালো একটা সরকার আসুক, দেশের জন্য উন্নত করুক। আর বিশেষ করে আমাদের যেই বাংলাদেশের আইন কানুনটা, এটা একটু পরিবর্তন করুক, এটার একটু মডিফাই করুক। এটা মনে করেন বর্তমানে আইন কানুনটা বেশি খারাপ হয়ে গেছে, আমি চাই এই আইন কানুনটা ঠিক হোক। তো গাইস, এটা হলো মনে করেন আমাদের, এটা হলো জাকের।
এটা হলো জাকের মার্কেট, গাছের লিগে দেখা যাচ্ছে না। আর এটা আমাদের বড় মসজিদ। আর এটা হলো একটা দেওয়ার, দেওয়ার দিয়ে আর কি সব দিকে যায়। এদিকে আবুধাবি, আলাইন, তারপরে লোগান, সবগুলো দিক যাওয়া যায়। তো আমাদের রাস্তা এটা, সবগুলো দিয়েই যাওয়া যায়। দেশের আইন কানুনটা দেখছেন, গাড়িগুলো দাঁড়াইছে কি সুন্দর, কোনো সিগন্যাল নাই, গাড়ি দেখছে গাড়ি দাঁড়াইছে। আর বাংলাদেশ কি হলো, সিধা একবারে ভিতর দিয়ে গেল গাড়ি। এগুলো হলো বাংলাদেশের আইন কানুন আর এই দেশের আইন কানুন। এই দেশে যত ফাস্ট, মানে এই দেশের মতো ফাস্ট কোনো দেশে মনে করেন তাড়াতাড়ি পুলিশ আসবে না। আপনি যদি বর্তমান আমি যদি কোনো বিপদে পড়ি, 999-এ যদি কল দিই, বাস 2 মিনিট টাইম, 2 মিনিটের ভিতরে তারা আমার কাছে এসে পড়বে, যত দূরে থাকি। মানে আমার আশেপাশে যত লোকাল স্টেশন আছে, পুলিশ স্টেশন বা থানা আছে বা ট্রাফিক আর পুলিশ আছে, তারা ফার্স্ট আসবে, দেখবে যে আগে প্রথমে দেখবে লোকেশন ট্র্যাক করবে যে আমি কোন জায়গায় আছি। তো দেখার পর মনে করেন তারা যেই যে আমি বর্তমান যেই জায়গায় আছি ওই জায়গার পুলিশের সাথে যোগাযোগ করে আসবে, বাস 2 মিনিটের ভিতরে আসবে এই দেশের পুলিশ। আর বর্তমানে এই দেশের মনে করেন ভিসা নিয়ে একটু কাবজাব চলতেছে, কারণ কিছু কিছু বাঙালি ভাইদের জন্য আমাদের দুবাই শহরটা এখন একটু নষ্টের দিকে আর কি। তারা যে কাজগুলো করছে এই দেশে আন্দোলন করে একবারে আমাদের অবস্থা খারাপ করে দিছে। এই জায়গায় ড্রেনের কাজ চলতেছে পাশ দিয়ে, তাই এত মনে করেন খোঁড়াখুঁড়ি হয়েছে। তো বাঙালি ভাইদের জন্য আজকে আমাদের এই অবস্থা। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন এটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এই জায়গায় কত বড় একটা জায়গা, কত সুন্দর একটা জায়গা, এই জায়গায় বসে ক্রিকেট ফুটবল সব খেলা যায়। যত মানুষ আছে এই জায়গায় বসে বসে মনে করেন আড্ডা দেয় রাত্রে আর কি, মাগরিবের পরে। বর্তমান তো অনেক গরম, এই কারণে আসে না। তো গাইস, আমার ভিডিওতে প্রায় সময় এই জায়গাটা দেখে থাকেন, কারণ আমার এই জায়গাটা অনেক ভালো লাগে। একটা ঠান্ডা একটা পরিবেশ, বাতাসটাও এরকম হালকা ঠান্ডা আছে, কারণ ঠান্ডা করার জিনিস একটা আছে দেখছেন, সব মুসলিমদের মনে করেন ঠান্ডা করার একটা জিনিস আছে এই জায়গায়। এই কারণে এই জায়গাটা আমার কাছে অনেক ঠান্ডা একটা পরিবেশ মনে হয়, পুরো জায়গাটাই ঠান্ডা। এদিকে সব স্কুল বাসগুলো আছে, স্কুল বন্ধ, মাদ্রাসা। আর এইদিকে আমাদের একটা মসজিদ আছে, জাকেরের সবচেয়ে বড় মসজিদ। টাওয়ারটা দেখলে মাঝে মাঝে আমি হাসি, দেখি রিয়েলি গাছ, গাছের মাঝখান দিয়ে টাওয়ারটা দিছে, দেখি রিয়েলি গাছ নাকি প্লাস্টিকের, বুঝি না। মাথার উপরে একটা টাওয়ার, দারুণ একটা আইডিয়া।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। কতগুলো কবুতর বসে আছে, অনেকগুলো কবুতর। তো এই জায়গাটা প্রায় সময় দেখবেন আমার ভিডিওতে, কারণ এই জায়গাটা আমার বেশি ভালো লাগে এই কারণে। আর মাদ্রাসার বাসগুলো দেখেন কত সুন্দর একটা বাস। যখন এই বাসটা দাঁড়াইবো না, এই সাইনবোর্ডটা আছে না, খাড়া হয়ে যাইবো গা। এটা সোজা হয়ে যাইবো। বাসটা যখন দাঁড়াইবো স্টপ, সোজা হয়ে যাইবো। এদিকে মানে এই জায়গার কাজ চলতেছে হয়তো, গাড়িগুলো রাখা আছে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর আমার চুলগুলা কথা শুনতেছে না, এগুলা খালি বেঁকা হয়ে যাইতেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, মন চাইলে সাবস্ক্রাইব করবেন, না মন চাইলে নাই, প্যারা নাই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আজকে একটু রোদের তাপ বেশি, এই কারণে ভিডিওটা স্টপ করতেছি। আমার পুরো গেঞ্জি ভিজে গেছে গা, এত রোদ আজকে। অলরেডি 6টা বাজে, তারপরেও রোদের তাপ কমে নাই। তো ইনশাল্লাহ দেখা হবে আবার অন্য কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, বাই।